তো দর্শক, আজকে 29শে জানুয়ারি 2026 আপনাদেরকে যুক্ত করেছি রাজশাহী জেলার বিখ্যাত একটি খেজুর গুড়ের পাটালি গুড়ের হাট আমগাছি হাটে। তো আপনারা যারা এই হাট থেকে গুড়গুলো সংগ্রহ করতে চান বাজারে বিক্রির জন্য, তারা কিন্তু সংগ্রহ করতে পারেন। আর একটা জিনিস এটা বুঝতে পারছেন যে আসলে এই বাজার থেকে, এই বাজারের আশপাশে যেহেতু প্রচুর পরিমাণে খেজুরের গাছ রয়েছে, তাই হচ্ছে যে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো নেওয়ার জন্য কিন্তু সরাসরি চ্যানেল মালিক আমি নাজমুল হক আমার সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই বাজারে আসতে পারবেন। তো আজকে গুড়ের বাজারটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি কি গুড় নিয়ে আসছেন? কি দাম বলছে গুড়ের?
117 টাকা দাম বলছে ভাই।
117। এটা কি কয় হাট হলেন এরকম চলছে?
2-3 হাট ধরে এরকম চলছে
2-3 হাট। এই দামে কি গুড় বেচলে কেমন কি আপনাদের চলবে?
ভাই। একটু লসই হয়, মনে করেন যে 160-150 টাকা কেজি ছিল, এখন হঠাৎ করে 2-3 হাট ধরে এরকম চলছে।
চলছে। আপনার কি মনে হয় গুড়ের দাম কি আর বাড়বে?
মনে হয় না কম।
মনে হয় না।
বাংলাদেশের জিনিস দাম পণ্য কমলে আর কোনোদিন বাড়ে? বাড়লে আর কমে না, কমলে আর বাড়ে না, এরকমই তো।
আচ্ছা আচ্ছা। আবার শীতও তো শেষ শেষ হয়ে যাচ্ছে তো।
এই কারণে তো একটু গুড়ের দাম কম, খাওয়া দাওয়া কম, মানুষের চাহিদা কমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো এই যে যে বাজারটা আমরা এখন রয়েছি, এই বাজারটার নাম কি এবং এই বাজারটা আসলে কেমন বা কেমন গুড় উঠে এখানে?
এটা তো আমগাছি বাজার
হুম, আমগাছি বাজার। এখানে বা আসলে গুড়ের উৎপাদন কেমন এখানে?
ভাই, উৎপাদন ভালো হয় এই হাটে, অন্যান্য হাটের চেয়ে তুলনামূলক এই হাটে উৎপাদন বেশি।
ভালো।
বাইরে থেকে গুড় আসে।
আচ্ছা, বাইরে থেকে গুড় আসে। তো দর্শক।